গাইস জাস্ট কত শখ করছিলাম যে আমি প্রথমে খাবো, শ্বশুরবাড়ি গিয়েই খাবো ভাবতেছি।
হুম, অনেকদিন পর মিষ্টি কুমড়ার তরকারি খাবো। মিষ্টি কুমড়ার তরকারি অনেকদিন খাই না, তো সবসময় তো আমি চিনি দিয়ে রান্না করি মিষ্টি কুমড়া। আজকে চিনি দেই নাই, দেখি কেমন মিষ্টি আছে কিনা। বিসমিল্লাহ। মিষ্টি আছে।
মানে তরকারি মানুষ চিনি দিয়ে রান্না করে, আপনারা একবার ভাবেন জাস্ট।
হ্যাঁ, মিষ্টি কুমড়া অনেক চিনি দেয় অনেক কম।
হ্যাঁ, অনেকেই জাস্ট চিনি দেয় না তোমার মতো। মিষ্টি কুমড়া এমনিই মিষ্টি থাকে, সেখানে বলে মানুষ চিনি দেয়, শিখে না আমার আম্মুর কাছ থেকে। আর যখন আমার সাথে কথাই পারে না তখন আর কোনো কথাই বলে না।
শোনো, খাওয়ার সময় কথা যত কম বলবা ততই ভালো।
হয়েছে,
মিষ্টি কুমড়ার তরকারিটা অমৃত হয়েছে জাস্ট।
জাস্ট তুমি খেয়ে নাও, ঠিক আছে, বেশি কথা না বলে।
সবটুকু নিয়ে নিলাম। কে খাইলো কে খাইলো না সব দেখার সময় নাই,
না, তোমার ওইসব দেখার সময় আছে নাকি?
নিজে আগে খেয়ে নি। মিষ্টি কুমড়া দিয়ে দিয়ে তৃপ্তি সহকারে ভাতটা খাইলাম।
খাও, তুমি তৃপ্তি করেই ভাতটা খাও।
আর মিষ্টি কুমড়া খাওয়া তো শরীরের জন্য অনেক ভালো, জানেনই তো দিন দিন শুকায় যাচ্ছে।
গাইস জাস্ট দেখবেন আপনারা, জাস্ট
জাস্ট আমি বোম্বাই মরিচ চটকায় নিব, জাস্ট বোম্বাই মরিচ।
জাস্ট আম্মু এত বড় একটা পাঙ্গাস মাছ নিছে, আমি এখনো কিছু খাই নাই, মানে আমার আম্মু খেতে বসে গেল।
আহ, এ সাধের ভাগ হবে না।
না, তুমি কাউকে কখনোই কোনো স্বাদেরই ভাগ দাও না,
পাঙ্গাস মাছ কি যে পছন্দের মাছ আমার।
মানে
এই মাছটার ওজন ছিল দশ কেজি। হ্যাঁ, তো দশ কেজি ওজনের পাঙ্গাস মাছ আমি কাউরে ভাগ দিই বলেন?
না, সেটা তো কখনো হতেই পারে না।
একদম না।
মাছটা যখন কেনা হয় কত শখ করছিলাম যে আমি প্রথমে খাবো বড় পিসটা নিয়ে, আমার আম্মু আমার জন্য রাখলো না, কারণ বড় পিস একটাই ছিল।
শ্বশুরবাড়িতে খাবা।
শ্বশুরবাড়ি, হুম, শ্বশুরবাড়ি গিয়েই খাবো ভাবতেছি।
হুম, এত
থাক, তুমি কথা বলতে পারতেছো না, তুমি খাও, তোমার কথা বলা লাগবে না।
এত স্বাদ গাইস, এক লোকমা যদি খাইতে পারতেন, খাওয়াইতে পারতাম, বুঝতেন যে আসলে আমি রিয়েল বলি কিনা। হুম।